ᱱᱚᱰᱮ ᱧᱮᱞ ᱯᱮ, ᱱᱚᱰᱮ ᱱᱚᱣᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱚᱞ ᱪᱤᱠᱤ ᱨᱮᱱᱟᱜ ᱵᱟᱨᱭᱟ ᱵᱷᱟᱜᱽ, ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱲᱟᱝ ᱪᱤᱠᱤ ᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱟᱯᱟᱜ ᱪᱤᱠᱤ। যেমন বাংলাতে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, আঁজম করা তো? হ্যাঁ, অনকাগে। এবার আড়াং চিকি রেনাᱜ ᱦᱚᱸ ᱵᱟᱨᱭᱟ ᱵᱷᱟᱜᱽ, যে রাহা আড়াং আর ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱮᱪᱮᱫ ᱟᱲᱟᱝ। ᱨᱟᱦᱟ ᱟᱲᱟᱝ ᱚᱠᱟ ᱢᱟᱱᱮ ᱠᱟᱨᱛᱤᱠ ᱵᱟᱲᱟᱭ ᱱᱟᱢᱴᱟ বাংলাতে বাং ᱚᱱᱠᱟ ᱪᱤᱠᱤ ᱛᱮ। হ্যাঁ। তো গুড মর্নিং সবাইকে। আজকে সকালে উঠে এই যে ব্রাশ টাশ করে এখন আবার লেগে পড়েছি চা খেতে। তো এখানে যে তিনজনের জন্য চা করেছি, আরেকজন এখনো ব্রাশ করেনি। আর এই যে বিস্কুট মাত্র এই কটাই আছে, এই কটাই ভেঙে চুড়ে গেছে, এইগুলোই বেছে বেছে খেতে হবে। আর বিস্কুট আনা হয়েছিল, কিন্তু এই বিস্কুট প্যাকেটটাতে না কম ছিল, মোটামুটি খেয়েছি প্রত্যেক দিনই দুটো তিনটে করে সবাই যদি খায়। হ্যাঁ, কোনো দিন কোনো দিন আমরাই নিজেরাই বেশি করে খেয়ে নিয়েছি, ওই জন্য কমে গেছে। তো এগুলো এখন খেতে হবে। আর বাবু দেখি কোথায় গেছে, ওকে খুঁজে আনতে হবে। সকালে উঠে ও হাওয়া হয়ে গেছে, ঘুরতে চলে গেছে। তো চলো চাটা খেয়ে তারপরে যে রান্না করব আমি, আর ও টিউশন পড়তে যাবে, তারপর আমার রান্না হয়ে গেলে আমিও যাবো ওখানে। তো এখানে এই যে চাটা খেয়ে তোমাদের দাদাভাই এখানে মোটর সারাচ্ছে। তো এটা কালকে খারাপ হয়ে গেছে আমাদের, হঠাৎই চলছিল, চলতে চলতে হঠাৎ একটা আওয়াজ হয় আর আওয়াজ করে বন্ধ হয়ে যায়। তো এখানে এই যে কি কোয়েল না কি বলে এটাকে, এইটাই খারাপ হয়ে গেছে। এই যে সাদা সাদা কাগজের মতন দেখাচ্ছে, এটাই পুড়ে গেছে।
ভিতরেরটা।
তো এটা পুরোটা বলছিল, মানে মামা এসেছিল দেখতে, মানে আমাদের কাছে এটা ছিল না বলে আর পাল্টাতে পারেনি, থাকলে হয়তো পাল্টে দিত। তো বলছিল যে এটা পাল্টাতে হবে পুরোটা, না হলে ওই যে কোয়েলটা যেটা জিনিসটা পুড়ে গেছে, ওই যে সাদা সাদা জিনিসটা, ওটা পাল্টানো যায়। এবার কালকে বাজার গেছিলো, কিন্তু দোকান বন্ধ ছিল, দেখি আজকে কি করে যায় নাকি। আর সেই জন্য আমরা আর মোটরও চালাতে পারিনি। তো এখন তো শীতকাল, এখন না চালালেও হবে, সেইখান থেকে কম কম জল আনলেও হবে। বাড়ির সামনেই তো ইয়ে আছে, ওখান থেকেই নিয়ে চলে আসবো জল। এটা খুলবে নাকি? এই যে এই জিনিসটা পুড়ে গেছে, এই জিনিসটা পুড়ে গেছে, এই যে
এটার দাম হচ্ছে কত? 400-500 টাকার দাম এটা।
এটার দাম।
হুম।
তো এটা আমাদের এখানে বাজারেও নাকি পাওয়া যায় না, সেই রোডে যেতে হবে আনতে।
চলো আস্তে আস্তে চলো, চলো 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 চলো।
তো তাড়ামে তো।
তো মোটামুটি বৃষ্টি তো হলো এক দুদিন তিন দিন ধরে, আর মেঘলাও আছে। আজকে মোটামুটি হালকা রোদ দিয়েছে, একটু ভালো লাগছে গায়ে রোদটা পড়তে। এখন তো ঠান্ডা পড়ে গেছে, আর প্রচুর এরকম মানে ঠান্ডা লাগছে, সে বিরাট ঠান্ডা বলতে গেলে। আর ঠান্ডা জলে স্নান করাও বিরাট কষ্ট, বিশেষ করে শীতকালে। তো আমি তো রান্না করছিলাম, আর তোমাদের বাজার গেছিলো, বাজার থেকে এসে বলছে যে চলো মাছ পুকুরে মাছ ধরতে হবে। আর পুকুরে জলও আমাদের এখন শেষ হয়ে গেছে এই যে, আর বেশি জল থাকলে তো মাছ ধরা যাবে না ঠিকঠাক, ওই জন্য একটু আমরা জলটা আর ভরিনি। আর বৃষ্টি হলে তো এমনিতেই জল পুরো ভর্তি হয়ে যাবে, কিন্তু অত বৃষ্টি হয়নি যে জল ভর্তি হয়ে যাবে। তো গতকাল দু তিনটা মাছ ধরা হয়েছিল, আর শেষমেশ আর কটা আছে দেখি, ওইগুলোকে আজকে ধরতে হবে। আর জল যদি এখন না ভরতে পারি আমরা, তাহলে তো মাছগুলো পুরো মরেই যাবে। আর একদিকে আমাদের মোটরটাও খারাপ হয়ে গেছে, কী করে আর জল ভরবো। ওই জন্য ভাবছি যে তাহলে সব মাছগুলো আমরা ধরে এক দুদিন করে খেয়ে নিই। আর এখন এই জলে মোটামুটি 2-3 দিন থেকে যাবে। তো আজকে ধরা হবে, আবার কালকে ধরা হবে, আবার তারপরের দিন ধরা হবে। তো চলো তোমরা দেখতে থাকো কীরকম মাছ ধরা হচ্ছে। এই এসেছে। এ শাকে পা দিবি না, শাক উঠেছে, আগের সপ্তাহ দিয়ে খাওয়া হয়ে যাবে। তুই করবে এইটুকু মাছ, এটা কি কাতলা? এটা কাতলা মাছ। বলছে 3 মাসে বড় হয়ে যাবে, 200-250 টাকার মাছ।
সাবে মে
হ্যাঁ তো এটা হচ্ছে কাতলা মাছ, এই যে এইটুকু। বলছে 3 মাসে বড় হয়ে যাবে, 3 মাসে না ইয়ে মাসে, 1 বছর হয়ে গেল, বড় আর হয়নি।
সাবে মে সি হ্যাঁ সাবে মে।
মাত্র দুটো কাতলা মাছ ধরা হয়েছে, ছোট ছোট। আর এই চলো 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 চলো,
হুম।
মা গো অনেক লাফাচ্ছে কত তারা। 50 পিস মাছ ছাড়া হয়েছিল, তার মধ্যে গতকাল খাওয়া হয়েছে 3টা, আজকে দুটো ধরা হয়েছে, আর কতগুলো আছে জানি না। 50 পিসে 30 পিস তো থাকা দরকার। আর ওই যে বন্যা হয়েছিল তখন জল ভর্তি হয়ে গেছিলো, কিছুগুলো হয়তো বেরিয়ে চলে গেছে। আজ অনেক ছোট, এগুলো কবে বড় হবে কি জানি। তো ভাত খেয়ে একটু রেস্ট করছিলাম, তারপরে যে চলে এসেছি একটু এখানে কলা বাগানের দিকে। আর এই কলা বাগানে না আমরা এটাকে কেটে নিয়ে যাইনি বলে এই যে সব কলাগুলো খেয়ে নিচ্ছে এখানে। এই যে সব কলাগুলো খেয়ে নিচ্ছে বানর না কে যে খাচ্ছে। আর এখান থেকে পাকছে, এখান থেকে তুলছি খাচ্ছি, কিন্তু বেশি নষ্ট হয়ে যাচ্ছে। আর এটাকে তোমার দাদাভাইকে বলছি এটা কেটে নিয়ে যাও, কেউ আর কেটে নিয়ে যাচ্ছে না। আর এটা এতটাই ভারী যে আমিও কেটে নিয়ে যেতে পারবো না, দেখেছো তো কত বড়। তো এর আগে একটা হয়েছিল, ওটা খেয়ে শেষ করে দিয়েছি আমরা। আর এটা হচ্ছে যখন তখন খাচ্ছি একটা দুটা করে, আর বেশি খাচ্ছি না, বলে নাকি কলা খেলে ঠান্ডা লাগে। তো বাবুর একটু ঠান্ডাটা কমেছে তো, তাই আমি বেশি খাচ্ছি না। কিন্তু এই দুপুর দুপুর সময় মানে রোদের সময় একটু, তখন 2-3টা করে খেয়ে নিয়েছি।
তো তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে যে আমরা একটা নতুন কাজ শুরু করতে যাচ্ছিলাম। তো মোটামুটি কাজটা আমরা শুরু করেছি। আর যে দাদারা আসবে বলছিল সেদিন তো বৃষ্টি হলো, বৃষ্টির জন্য ওরা মানে আরেক জায়গায় এসেছিলো, ওখান থেকে আর এখানে আসতে পারেনি, ওখান থেকে ব্যাক চলে গেছে। তো আমরা ফোন করে জিজ্ঞেস করলাম, বললেন যে পরে আসবে। এবার পরে দেখি কখন আসবে। আর এদিকে যেহেতু বাচ্চাদেরকে বলাও হয়ে গেছে, সবার গার্ডিয়ানকে বলেছি আমরা, তো ওই জন্য ওরা মোটামুটি এসেছিলো রবিবার দিন। তো আমরা চাইছিলাম প্রথমে 20 জন মতন স্টুডেন্ট হলে ভালো হয়, কিন্তু মোটামুটি 15-16 জন এসেছে। আশা করি 20 পেরিয়ে যাবে হয়তো। আর এখন তো চাষের সময়, অনেকে বাচ্চারা বলছে কে চলে গেছে আলু লাগাতে, হ্যাঁ এরকম বলছে। তো আমি বললাম যে ঠিক আছে, যদি পারিস তো কাছের যারা পড়তে চায় অবশ্যই নিয়ে আসবি। তো একজন সিনিয়র একজন আসবে বলছিল, তো আমি বললাম যে এখন বাচ্চাদেরকে আপাতত আগে শেখাই, তারপরে পরে না হয় সেরকম বড়োদেরকে নিয়ে ক্লাস করানো হবে। আর যেটা বলছিল দাদারা যে ওদেরকে খাতা পেন বই যা কিছু লাগবে ওদেরকে দেবে, যেহেতু ওরা তো এখনও আসেনি আর আমরাও ওদেরকে বলে দিয়েছি আগে থেকে। তো নিজেদের সামর্থ্য অনুযায়ী মোটামুটি যদি 20টা বাচ্চা হয়, 20টা বাচ্চার খাতা পেন না হয় দিতে পারবো, কিন্তু এক একটা বইয়ের দাম 50 টাকা করে। তো অতটা টাকা পয়সা আমরা এক মাসেও অত টাকা ইনকাম করি না। তো মোটামুটি যা হয় যায় হাত খরচের মতন, কিন্তু ওই থেকে বাঁচিয়ে ওদেরকে দেওয়া সম্ভব নয় এখন। তবু আমাদের কাছে যে বইগুলো আছে ওটা থেকে ওদেরকে শেখাবো, একটু দেখাবো হয়তো। আর খাতা পেনগুলো দেখি দেওয়ার চেষ্টা করছি, দিতে পারছি কিনা এতজনকে। মোটামুটি এক একটা খাতা 10 টাকার বেশি দাম, আর 10 টাকার হলে অনেক তো হয়ে যাচ্ছে। তো দেখি আর দাদারা কবে আসবে সেই আশায় আমরা আছি। আর আমাদের এখানে যে পঞ্চায়েত অফিস মানে পঞ্চায়েত আছেন, ওনাকে বলা হয়েছিল, তো উনি বলছিলেন ঠিক আছে, তো তুমি একদিন এসো এখানে, তারপর দেখছি। আর বিডিও অফিসে যে সভাপতি আছেন ওনাকেও বলা হয়নি, তো বলবো দেখি কি হয়। তারপর তোমাদেরকে তো সবটাই জানাবো, তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকো আর আমাদেরকে বেশি বেশি করে কমেন্ট করো।